তোমাকে কবে থেকেই বলছি বাচ্চাদের হলিক্সটা শেষ হয়ে গেছে আনছো না কেন বাচ্চাগুলো বিকেল হলে আমাকে জ্বালায় হলিক্স কোথায় হলিক্স কোথায় এই করে তোমাকে তো আর এত সব কিছু পোহাতে হয় না সব আমার দায়িত্ব সকাল থেকে বেরিয়ে যাও আর বাড়ি ফিরে আসো সন্ধ্যায় তারপর একটু সময় পার করে খেয়ে দিয়ে দিব্যি ঘুমিয়ে পড়ো তুমি কি করে বুঝতে পারো তো সংসারে কত কাজ থাকে তার উপরে বাচ্চাগুলোর ঝামেলা আমি বলে তোমার সঙ্গে সংসার করছি অন্য কোনো মেয়ে হলে কবেই বাড়ি ছেড়ে চলে যেত কমলবাবু এতক্ষণ স্ত্রীর এতগুলো কথা চুপচাপ শুনছিলেন এরপর কমলবাবু বললেন মাসের শেষ হাতে একদম টাকা নেই এ মাসের বেতনটা আসুক নিয়ে আসো হলিজ আমার মনে আছে বারবার এভাবে বলতে হবে না আর তুমি যে বলছো সকাল থেকে বেরিয়ে গিয়ে সন্ধ্যায় বাড়ি ঢুকি আমি কি সেখানে আড্ডা দিতে চাই আমিও সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাধার মতো কাজ করি তারপর সব কাজ শেষ করে ক্লান্ত হয়ে যখন বাড়ি আসি তখন তুমি এত কিছু বলতে থাকো সত্যি বলছি আমার আর ভালো লাগছে না মাঝে মাঝে মনে হয় বেঁচে থেকে কি লাভ তার থেকে বরং তারপর কমলবাবুর স্ত্রী শিখা দেবী বললেন এই তো শুরু হয়ে গেল তোমার যত আলতু ফালতু কথা ঠিক আছে আমি আর কিছু বলছি না বাড়ির মশলাপাতি চাল ডাল সেও প্রায় শেষ সবজির দোকানেও কিছু টাকা বাকি আছে আমারও সবসময় এভাবে টেনে টুনে হিসেব করে বেঁচে থাকতে ভালো লাগে না নিজের জীবনের কোনো সকার লাভ নেই আমার বন্ধু বান্ধব কত ভালোভাবে জীবন যাপন করে আর আমি নিজেকে দেখলে আমার খুব লজ্জা হয় কমলবাবু বলেন তাহলে কি বলতে চাইছো আমাকে বিয়ে করে ভুল করেছো করেছিত না হলে কি আজ আমার এরকম অবস্থা হতো কমলবাবু শিখাদেবীর অন্যদিকে পর কমলবাবু বেতন পেয়ে মাসকাবারি বাজার করলেন ছেলে মেয়েদের জন্য হর্লিক্স চানাচুর বিস্কুট স্ত্রীর জন্য ক্রিম তেল যাবতীয় যা প্রয়োজন সব কিনলেন সবশেষে ভেবেছিলেন কিছু টাকা বাঁচলে নিজের জন্য একজোড়া জুতো কিনবেন আসলে কমলবাবুর জুতো জোড়া ছেড়ে গিয়ে পিন বের হয়ে গেছে যার জন্য ওই জুতো করে কমলবাবুর হাঁটাচলা করতে খুব কষ্ট হয় কিন্তু সবার প্রয়োজনীয় জিনিস কেনার পর কমলবাবুর হাতে খুব সামান্য টাকা থাকলো তাই তিনি আর নিজের জন্য জুতো কিনলেন না টাকাটা রেখে দিলেন যদি কোনো কাজে লাগে আবার আর ওই জুতোটা দশ টাকা দিয়ে মুচির কাছে যাই হোক করে সেলাই করলেন আর ভাবলেন এই জুতো জোড়া এক মাস আমি চালিয়ে নেব পরের মাসে না হয়ে জোড়া জুতো নেব তারপর কমলবাবু বাড়ি ফিরে এলেন শিখা এদিকে এসো দেখে নাও সব ঠিকঠাক আছে কিনা না আর কি লাগবে না আর কিছু লাগবে না তবে একটা কথা বলবো হ্যাঁ বলো সামনের দোকানে একটা শাড়ি দেখেছি আমার খুব ভালো লেগেছে তুমি যেহেতু এ মাসে বেতন পেলে আমাকে দেবে ওই শাড়িটা কিনে কমলবাবু অনেক চিন্তা করার পর বললেন ঠিক আছে কত টাকা লাগবে বলো আমি টাকা দিয়ে দিচ্ছি তুমি গিয়ে নিয়ে আসবে বেশি নয় সাতশো টাকা হলেই হবে কমলবাবু তখন তার পকেট থেকে সাতশো টাকা বার করে শিখাদেবীকে দিয়ে দেন আর কাছে রাখলেন যত সামান্য টাকা পরের দিন সকালে শিখাদেবী বাড়ি ছাড় দিতে দিতে কমলবাবুর জুতোখানা দেখলেন জুতোখানা ছিঁড়েছে অনেকবার সেলাইও হয়েছে জুতোটার নেই শিখাদেবী তখন বিকেলে বাজারে গিয়ে ওই শাড়ির টাকায় কমলবাবুর জন্য জুতো কিনলেন আর সন্ধ্যায় কমলবাবু বাড়ি ফিরলে শিখাদেবী কমলবাবুকে জুতোখানা দিয়ে কান্না করতে করতে বললেন ওই জুতোটা তুমি কি করে পড়তে ওই জুতোটা কি পড়ার যোগ্য ছিল হ্যাঁ আমি মানছি আমি একটু বকবক করি রেগে যাই তাই বলে তুমি কমলবাবু এবার স্ত্রীর চোখের জল মুছে বললেন জুতো তো কিনে নিয়ে এলে আমার জন্য শাড়ি তো আর কেনা হলো না কি হবে তাহলে কিছু হবে না আমার কি আর শাড়ি নেই তারপর কমলবাবু শিখাদেবীকে জড়িয়ে ধরলেন আসলে কি জানেন পুরুষ মানুষ সব সময় চায় তার পরিবার খুব ভালো থাকুক কোনো অভাব যেন না আসে তাই সে দিন রাত পরিশ্রম করে আর প্রত্যেকের জীবনে প্রত্যেকের পরিবারে অভাব আছে কারো অর্থের অভাব কারো শান্তির অভাব কারোর ভালোবাসার অভাব অভাব আমাদের জীবনে সঙ্গী তাই সবকিছু মেনে নিয়ে জীবন বয়ে চলে জীবনের মতো অসাধারণ লেখাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না